আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের আট এবং নয় তারিখের মাঠ পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন। তো এই আট এবং নয় তারিখের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীদের আট এবং নয় তারিখে পরীক্ষা ছিল তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই আট এবং নয় তারিখের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তো চলুন সেটি জেনে নেই। তার আগে আপনারা যারা এই সিপাই পদে আবেদন করেছেন তাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য চল্লিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা নোটিশ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আট এবং নয় তারিখের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী গ্রেড সতেরো পদের প্রার্থীদের আট নভেম্বর দু হাজার তেইশ এবং নয় নভেম্বর দু হাজার তেইশ খ্রিস্ট তারিখের স্থগিতকৃত শারীরিক পরীক্ষা পরিমাপ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী বিজি প্রেস মাঠ তেজগাঁও ঢাকা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের কিন্তু শুধুমাত্র তারিখটাই চেঞ্জ করা হয়েছে এবং আপনার মাঠ কিন্তু একই থাকবে, সেটা হচ্ছে বিজি প্রেস মাঠ তেজগাঁও। তো এখানে আপনারা কিভাবে যাবেন এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। তো আশা করি ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এই বিজি প্রেস মাঠে পৌঁছাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছক আকারে দেওয়া হয়েছে, অর্থাৎ যাদের আট তারিখে পরীক্ষা ছিল তাদের পরীক্ষা কিন্তু আগামী সতেরোই নভেম্বর দু হাজার তেইশ রোজ শুক্রবার। অর্থাৎ যাদের আট তারিখে পরীক্ষা ছিল, গত আট তারিখে পরীক্ষা পরীক্ষা ছিল তাদের পরীক্ষা কিন্তু সতেরোই নভেম্বর শুক্রবার সকাল যাদের আটটায় ছিল তারা আটটায় যাবেন এবং যাদের দুপুর একটায় ছিল তারা দুপুর একটাই মাঠে অংশগ্রহণ করবেন। এবং যাদের পরীক্ষা নয় নভেম্বর ছিল তাদের পরীক্ষা কিন্তু আগামী আঠারোই নভেম্বর দু হাজার তেইশ রোজ শনিবার অনুষ্ঠিত হবে। তো আপনার নয় তারিখে যে ইয়াটা ছিল, আপনার যাদের সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তাদের কিন্তু সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং যাদের দুপুর এক ঘটিকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তাদেরও কিন্তু দুপুর এক ঘটিকায় অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা রুল কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা একটু মিলিয়ে নেবেন যে আপনাদের রোল নাম্বার অনুযায়ী আপনার মাঠ সকালে হবে না বিকালে হবে। যদিও সেটা আপনাকে কিন্তু অবশ্যই মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল। তো সেই মেসেজ অনুযায়ী কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে, শুধুমাত্র তারিখটি কিন্তু এখানে চেঞ্জ করা হয়েছে। তো আরেকটি বিষয় হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন যে ভাইয়া মাঠ পরীক্ষায় আমাদেরকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এটা কিন্তু অনেকেই আমাকে বারবার প্রশ্ন করে থাকেন, অনেকে ফোনেও কিন্তু আমাকে বারবার ফোন দিয়ে বা মেসেজের মাধ্যমে বলতে থাকেন যে আসলে কি কি কাগজপত্র আমাদেরকে নিয়ে যেতে হবে। তো এটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও তৈরি করেছিলাম, তো তারপরেও কিন্তু আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকেন। তো আমি আজকের ভিডিওতে আবার বলছি যে আপনারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য শুধুমাত্র দুইটি কাগজ নিয়ে যাবেন। একটি হচ্ছে আপনার প্রবেশপত্র, অর্থাৎ আপনাকে যে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছেন সেই অ্যাডমিট কার্ডটির সাথে নিয়ে যাবেন এবং আপনি যদি ভোটার হয়ে থাকেন তাহলে আপনার ভোটার আইডি কার্ডটি সাথে নিয়ে যাবেন, আর যদি ভোটার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে জন্ম নিবন্ধন সনদটি রয়েছে সেই জন্ম নিবন্ধন সনদটি মাঠে নিয়ে গেলেই কিন্তু আপনি খুব সুন্দরভাবে এই মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো মাঠে কি কি করানো হয় সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি শেষ করার আগে শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।